তো বন্ধুরা, আজকের টপিক হচ্ছে ম্যাড্রাস পায়রা কীভাবে জোড়া দিলে বাচ্চা ভালো উড়বে, মানে ঘিয়া পট্টি আর ব্লু ঠোঁটের মধ্যে আছে পায়রা। চোখটা দেখুন লাল দানার উপরে, আর ঠোঁটের দিকে চোখের মণিটা আছে। তো বন্ধুরা, ডানা দিকে বুঝবেন, ডানাটা প্রথমে দেখবেন, এই ডানাটা 8 নম্বর আর 10 নম্বরটা সমান, আর 9 নম্বরটা বড় হওয়া চাই। এই যে পিছনে যে এই জোড় এই হাড্ডি, বুকের হাড্ডি, এরপরে জোড় হাড্ডি, এই জোড় হাড্ডি এক আঙুল, এক আঙুল গ্যাপ হলে সব থেকে বেশি ভালো হয়। আর পরের মধ্যে হালকা নালি পর হলে খুব ভালো হয়। আর কোমর চিকন আর বডি বুক মোটা। তো বন্ধুরা, ব্রিডিংয়ের পায়রা এরকম দেখে বসাবেন তো ভালো রেজাল্ট পাবেন। এই যে ল্যাসটা আছে পুরো একদম বন্ধ দুম, এক পাতি দুম যেটাকে বলে। আর মাদিটা যেটা দিয়েছি, জোড়া দিয়েছি এর সঙ্গে, তো দেখাচ্ছি এই মাদিটা, যে মাদি পায়রাটা এই দেখুন, যেটার সঙ্গে জোড়া দিয়েছি, ব্লু পট্টি নিয়ে আছে, ব্লু ঠোঁটের মধ্যে। আর হেডশেপটা দেখুন, চোখের মণিটা দেখুন, পুরো একদম টেরা মণি পায়রা। এই যে পরটা ছিল এটা কেটে দিয়েছি আমি, নাহলে এর পরটা একদম মানে এই যে দুটো পর আছে, এই যে লাস্ট পর, মানে 9 নম্বরটা 10 নম্বরটা পুরো সমান ছিল, আর 8 নম্বরটা ছোট ছিল। আর এই মাদিটার দেখুন বুকটা দেখুন কতটা চওড়া, আর কোমরে দেখুন কিচ্ছু নেই, চিকন কোমর। আর ল্যাসটা দেখুন, এটা হালকা খুলছে ল্যাসটা, এরকম থেকে জোড়া দেবেন তো ভালো রেজাল্ট পাবেন। আর মাদিরও পায়ের নালি পড় আছে, এই দেখুন নাড়ি পড় আছে এপারে। আর মাদিরও এক আঙুল, এক আঙুল, এই বুকের হাড্ডি, এই এক আঙুল দিয়ে জোড়া হাড্ডি। আর এর বুকের হাড্ডিটা একটু বড় সাইজ দিয়েছি, মানে এর 4 আঙুল দেওয়া আছে, আর নটটা ছিল 3 আঙুল, 3 3.5 আঙুল। এরকম জোড়া দেবেন তো বাচ্চা রেজাল্ট ভরপুর পাবেন। এরম দেখেন পায়রা জোড়া বাঁধবেন তো ভালো রেজাল্ট পাবেন। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। এই বলে আমি ভিডিওটা এন্ড করছি।